ভাইয়ারা, আপুরা, আপনারা এত দুষ্ট কেন? আপনারা এত খারাপ কেন? আপনারা আমাদের খুকি ভাবির চোখে জল এনে দিয়েছেন। সত্যি আপনারা খুব খারাপ। যান, আপনাদের সাথে কথা বলবো না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে। অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনারা কিন্তু লাইক কমেন্ট নিয়ে অনেক বেশি কৃপণতা করতেছেন, তো সেটা করবেন না, ওকে? তো বেচারা খুকি ভাবি না হয় ননদদের কাছ থেকে টাকা নিয়ে বাড়ি করেছেই, তাতে কি ক্ষতি হয়েছে বলেন তো? তারই তো ননদের কাছ থেকে টাকা নিয়েছে, আর তাতে কিন্তু ননদদের লাভ বই ক্ষতি না। ননদরা তো তাদের কিছুদিন পর পর তাদের ঘর জামাই নিয়ে বছরের অধিকাংশ সময় তো এই বাপের বাড়িতেই কাটায়, তাই না? আপনারা কি ভাবছেন ননদরা বিনা স্বার্থে টাকা দিয়েছে? না তো। নিজেরা যাতে ভালোভাবে এসে থাকতে পারে, যেহেতু যখন ওরা সবাই একসাথে হয়, কেউ ভাঙ্গা ঘরে থাকে, কেউ বেড়ার ঘরে থাকে, কেউ বিল্ডিংয়ে থাকে, কেউ নিচে ফ্লোরিং করতে হয়, ঠিক আছে? প্লাস কুকির চেহারাটা কালো হয়ে যায় যে এতগুলো মানুষ কোথায় থাকতে দিব। তো নিজেরা যাতে ভালোভাবে থাকতে পারে, নিজেদের বাসস্থানকে ঠিকঠাক করার জন্যই তারা খুকিকে টাকা দিয়েছে, যাতে করে খুকি যেন হাসি মুখে তাদের যে অকর্মা, কি বলে এটাকে, শেওড়া কাঠের ঢেকি না আমড়া কাঠের ঢেকি, ওই স্বামীগুলোকে যেন সুন্দরভাবে হাসি মুখে বরণ করে রান্না বান্না করে খাওয়ায়, হাসি মুখে কথা বলে, আর তারা যাতে খেয়ে খেয়ে আরামে তাদের শরীরের মাংস বাড়াতে পারে, এই জন্যই হচ্ছে এই ব্যবস্থা। দাঁত থাকলে যে মানুষ দাঁতের মর্যাদা দেয় না, সেটা আজকে বাপ্পির ভিডিও দেখে একদম পরিষ্কার হয়ে গেলাম। বাপ্পি যেভাবে তার মায়ের স্মৃতিগুলো ধরে ধরে দেখাচ্ছে, যদিও কন্টেন্ট, কিন্তু কন্টেন্ট হলেও বাপ্পির চোখে মুখে কিন্তু আপনারা একটা জিনিস চোখে পড়বে, সেটা হচ্ছে ভিতরে কিন্তু এক ধরনের কষ্ট। সেই কষ্টটা হতে পারে এই যে শ্বশুরবাড়িতে আনন্দ করতেছিল আর সেখানে তার মা মারা গেছে, এটাও হতে পারে। দর্শক, হয় না যে মানুষ ভুল করে সেটার জন্য যদি অনুতপ্ত হয়, আল্লাহ কিন্তু তাদের ক্ষমা করে দেয়। তো আমরাও দেখি যে বাপ্পি যদি ঠিক হয়, বাপ্পি যদি অনুতপ্ত হয়, ফাঁসির আসামিকেও তো মানুষ একবার সুযোগ দেয়। আমরাও দেখি বাপ্পি ঠিক হয়ে যায় কিনা। কারণ বাপ্পিকে যতটুকু দেখলাম যে বারবারই তার মা যেন বেহেশত নসিব করে এই দোয়া চাইতেছে, আমার কাছে খুব ভালো লাগছে। হ্যাঁ, ভালো লাগছে। যদিও গতকালের ভিডিওটা তো আমার কাছে খুব ডিসগাস্টিং লাগছে বা বাপ্পিকে, যে মায়ের যে কিছু প্রাইভেসি সে রাখে নাই, এটা যেভাবে ধরে ধরে ড্রয়ার খুলে খুলে করছে, সেটা আমার কাছে খুব খারাপ লাগছে। কিন্তু আজকের ভিডিওটা দেখে একটুখানি ওর প্রতি সফট কর্নার আসছে এই কারণেই যে হাদিসের বই কিনছে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি একটা জিনিসও যদি সে অনুসরণ করতে পারে সেটার চেষ্টা করতেছে। তো এটা কিন্তু খুব ভালো একটা জিনিস। আমি যেটা আগেও বলছি আপনাদেরকে যে অনেক ছেলেমেয়ে আছে বাবা মায়ের মৃত্যুর পর কিন্তু অন্যরকম পরিবর্তন হয়ে যায়। তো এখন দেখার বিষয় বাপ্পি কতদিন ধরে রাখে, কারণ বাপ্পির যে সহধর্মিণী সেই বা কতটুকু বাপ্পিকে ধরে রাখতে দেয়, বা যে তার যে শ্বশুরবাড়ির লোকজন, যেটা বাপ্পি বলছিল ন্যাংটা ফ্যামিলি, তারাই বা কতদিন মানে এটাকে ধরে রাখতে দেয় সেটা দেখার বিষয়। তবে এটা ঠিক, যদি একটা ছেলে ঠিক থাকে তাকে যেখান থেকে যত কিছুই করা হোক না কেন সে কিন্তু নিজেকে পরিবর্তন করে না।
সরি আপুরা ভাইয়ারা, আমি একটা জিনিস ভুল বলছি। আসলে অনেক সময় হয় কি, বলতে গেলে ভুল বলে ফেলি। যেমন আমি বলছি ফাঁসির আসামিকে একবার সুযোগ দেওয়া হয়, সেই সুযোগটা কিন্তু তার ভুল শুধরানোর জন্য দেওয়া হয় না। ফাঁসির আসামিকে লাস্ট তার মনের কি ইচ্ছা সেটা পূরণ করতে দেওয়া হয়।
খুকি যে অনেক কর্মঠ সেটা কি আমরা কেউ অস্বীকার করতে পারবো?
আমি আসলে অনেকেই অনেক এটার ভুল ব্যাখ্যা দিতে পারে, সেই জন্য আমি এটাকে আবার এক্সপ্লেইন করলাম।
পারবো না। যদিও খুকি অনেক ধূর্ত, কিছুটা স্বার্থপর, তবুও আমি বলবো যখন একটা মেয়ে তার নিজের সংসার, সন্তান, স্বামী এদের উন্নতির জন্য কিছুটা স্বার্থপরতা দেখায়ও, আমি এতে কোনো ভুল কিছু দেখি না, আমি কিন্তু সাপোর্টিভ।
তো যাই হোক, এইবার আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে আজকে শারমিনদের বাসায় মিমদের দাওয়াত ছিল। মানে মিমের বড় ভাই শাহিনের বউ ঢাকাতে আসছে। ওরা তো প্রায় ঢাকাতে আসে, সম্ভবত ট্রিটমেন্ট করায় বা বাচ্চাকে ডাক্তার দেখাতে আসে।
সারাদিন এই যে বুইড়া ননদ আর তাদের যে অপদার্থ জামাই, এগুলোকে যে সহ্য করে খুকি, এর জন্যও কিন্তু খুকি অস্কার দেওয়া উচিত, মানে অস্কার পাওয়ার যোগ্য।
তো তখন মিমের বাসায় উঠে, তো মিমের বাসার সবাইকেই ওই ওর বাসায় ইফতারের দাওয়াত দেওয়া হয়েছিল। তো সেখানে মিম আর বাবু কিন্তু আসে নাই।
সেই সাথে নিজের সন্তানদের পড়াশোনার ব্যাপারে কিন্তু কোনো কম্প্রোমাইজ সে করে না, সেটা আমরা কিন্তু দেখি।
আর সেখানে হচ্ছে শারমিন আর শাহিন আসছিল দাওয়াতে।
হ্যাঁ দেখেন, সে কিন্তু বাবার বাড়িতেও খুব একটা যায় না, বাচ্চাদের পড়াশোনা, নিজের সংসারের কোনো ক্ষতি হয়ে যাবে বলে, সেজন্য তার মাকে কিন্তু সে নিয়ে আসে তার বাসায়।
তো দেখেন এই যে অহংকার মিম করতেছে, অনেকেই যে বলে না যে মানে অনেক দর্শকরা দেখি কমেন্ট করে যে শাশুড়ি খারাপ, মানে শারমিনের মা খারাপ, এই জন্য হচ্ছে মিম মিলেমিশে থাকতে পারতেছে না।
হ্যাঁ, এবং যতদূর মনে হয়েছে তার মা কিন্তু সংসারে এসে কোনো প্যাচ লাগায় না।
কিন্তু দর্শক, বুঝলাম যে শাশুড়ি খারাপ, হ্যাঁ ওনার ব্যবহার খুব খারাপ, সেটা আমিও দেখছি। কিন্তু ব্যবহার খারাপ হওয়ার পরেও তো শারমিন থাকতেছে না মায়ের সাথে, বিল্লাল থাকতেছে না তার মায়ের সাথে। মা তো মাই হয়, তাই না? তাহলে বাবু কেন এই ধরনের কথাবার্তা বলে? আর দেখবেন ফ্যামিলিতে যে ছোট ছেলেগুলি না বাবা মাকে অনেক জ্বালায়, কারণ এরা কিন্তু অনেক ভালোবাসা পায়, না চাইতে এরা অনেক কিছু পায়। সাফার করে হচ্ছে বড়গুলি, বড়গুলি সারা জীবন কাজ করে যায়, কিন্তু তেমন কোনো সম্মান বা তার ফ্যামিলি বউ কোনো সম্মান তেমন একটা পায় না, বেশিরভাগ ক্ষেত্রে, সবার ক্ষেত্রে না। আর এই ছোট ছেলেগুলি কিন্তু বাবা মাকে অনেক যন্ত্রণা দেয়, যেটা আমি এই বাবুকেও দেখতেছি। বাবু আর মিম একদম মানে দুজনে দুজনার হয় না যে কি যেন একটা কথা আছে, আমি ভুলে গেছি কথাটা, মানে জামাই বউ একদম মানিক জোড় যেটাকে বলে আর কি, হ্যাঁ একদম দুজন একই রকম, মানে এত অহংকার। মানে আমি যদি এখানে বলি মিমের অহংকার, মিমের অহংকার, মিম শাশুড়ির কাছে যায় না, কিন্তু বাবুর কিসের অহংকার? বাবুর তো বাবা মা।
তার নিজের বাসার দাওয়াত দিচ্ছে, সেখানে কি তার যাওয়া উচিত না? কতটা অহংকার! আপনার কি মনে হয় যে এই দুইটা মানুষ এত অহংকারী, সেই দুইটা মানুষ কখনো ভালো থাকবে বা তাদের আশেপাশের কেউ ভালো থাকবে? কখনোই না দর্শক। আর এই মিমকে আপনারা দেখবেন, মিমের পতন আপনারা খুব সহসাই দেখবেন। কারণ বলা হয় না যে অতিবার বেরো না ঝড়ে ভেঙে যাবে, আর অতি ছোট থেকেও না ছাগলে মুড়িয়ে খাবে। মানে নিজেকে খুব ছোট করেও রাখতে হয় না, আবার খুব বেশি অহংকারও করতে হয় না। আর সেটা মিম বারবার দেখাইছে। মিমের যখন প্রথম বিয়ে হয়েছে, মিমের আমি অবাক লাগে যে মিমের এইরকম চেহারা নিয়ে যদি এরকম ভাব দেখায়, একটু ভাবেন যে এ যদি একটু সুন্দরী হইতো তাহলে এ কী করতো মানুষের সাথে বা শ্বশুরবাড়ির সাথে। যার কিনা ঠোঁট ফোলা, যার না ঠোঁটের চেহারা, না ঠোঁট সুন্দর, না চেহারা সুন্দর, না কাজকর্ম সুন্দর, হ্যাঁ, তারপরেও যে পরিমাণে অহংকার করে, তাহলে সে মানে সুন্দরী হলে সে কি করতো বলেন? আল্লাহ, কি বলবো এটাকে আমি, আমার কাছে আসলে খুব খারাপ লাগছে। আর ইয়েও কম যায় না, বিল্লালও কম যায় না। বিল্লাল কিন্তু প্রতিবার বিভিন্নভাবে এসে এসে এই মিম আর বাবুর কাহিনী কিন্তু শোনায় যায় যে ওরা ওদেরকে দাওয়াত দিচ্ছে কিন্তু ওরা আসে নাই, একসময় ঠিক হয়ে যাবে। শারমিনের অবস্থা দেখেন না, শারমিনকে সেদিন দেখলাম যে ওরা তো জামাই বউ দুজনের দুজনের সব প্রোফাইল ওই ইউটিউব ইয়েগুলো কী বলে এটাকে, লোগো, তারপরে হচ্ছে যেটাকে বলে কভার ফটো, সব কিছু তো চেঞ্জ করছে। সেখানে আমি খুব অবাক হয়েছি যে শারমিন কি করে মিমের সাথে ছবি দিছে, নিজের ভাইয়ের সাথে হইতে পারতো, নিজের মায়ের সাথে হইতে পারো। মানে ও আসলে এখন দেখতেছে ওর তো এখন জামাই নাই, ওকে তো এখন ঘোরাঘুরি করার সময় আসছে। তো সেক্ষেত্রে ও কী করবে, এখন তো মিমের সাথে খাতির লাগাইতে হবে, মিমের সাথে খাতির লাগাইলেই মিমের সাথে ঘুরে বেড়াইতে পারবে, এছাড়া আর সঙ্গীর সাথে কে আছে?
দেখেন, একদিকে যেমন বাপ্পি শুরু করছে তার মার জিনিসপত্র, বড়ি গাছ তার মার, তারপরে হচ্ছে টাকা তার মার, ড্রয়ার খুঁজে এইটাতে সেইটাতে বিভিন্ন স্মৃতি ঘুরে বেড়াচ্ছে বাপ্পি। আর অন্যদিকে শারমিন তার বিয়ের স্মৃতি শেয়ার করতেছে। এই এক যে ফার্নিচার আনলো, এই ফার্নিচারের সামনে দাঁড়ায় ওরা ভাই বোন যে কতবার প্রত্যেকটা ভিডিওতে দেখাইলো ফার্নিচারগুলো। এখন আবার নতুন শুরু হয়েছে যে এই বিয়ের আগের শাড়ি, বিয়ের স্মৃতি, বিয়ের গহনা, বিয়ের অনেক কিছু এখন শেয়ার করবে। তো মানে এত যে নাটক ওরা কন্টেন্টের জন্য যে কত নাটক করে দর্শক, কি বলবো। আর আপনারা যারা ওর প্রতি এত মায়া মমতা ভালোবাসা দেখাচ্ছেন যে ওর উপরে ভর করে ওই লোক উপরে উঠে গেছে, একটা কথা বলেন তো, এই মহিলা তো অনেক চালাক, চালাক না? এ তো তিশাদের ফ্যামিলির মেয়ে, তাহলে এই যে প্রেম করলো ওই ছেলের সাথে এতদিন ধরে, ও কি কোনো কিছু টের পায় নাই ওই ছেলে কেমন?
ধরলাম যে ওই ছেলে খুব খারাপ, কিন্তু শারমিন কি খুব ভালো? একটা মেয়ে বিয়ের পর থেকেই আমরা দেখছি সে শুধু বাবার বাড়ি চলে যায়, সে শুধু বাবার বাড়ি চলে যায়, বাবার বাড়ি গিয়ে এইটা ওইটা সেটা। একটা মেয়ের যখন সংসার হয় দর্শক, এমন না যে শারমিনের মা একা থাকে, শারমিনের ভাই আছে, ভাবি আছে, তারপরেও শারমিন 2 দিন পর পর বাবার বাড়ি চলে যেত। একটা ছেলে সংসার সাজায়, তার সংসারটা যেন সে আর তার ওয়াইফ মিলে সংসারটাকে সুন্দরভাবে দাঁড় করাইতে পারে। সারাদিনের একটা রান্না বান্নার ব্যাপার আছে, ঘর সাজানোর ব্যাপার আছে। আমি বিয়ের পর থেকে আমি কোনোদিন দেখি নাই শারমিনকে শারমিনের ঘরের কোনো আলমারি গোছাইছে, শারমিনের কোনো শোকেস গুছাইছে, নাকি শারমিন কোনো রান্না বান্না নিজের থেকে করছে। তাকে কেউ হেল্প না করলে সে কোনো কিছু করে নাই। তার শাশুড়ি এসে তার শোকেস গুছাই দিছে, তার আলমারি তার স্বামী গুছাই দিছে। তাহলে আপনারা আমাকে বলেন যে মানে হাজব্যান্ড শাশুড়ি যদি সব করে, তাহলে একটা মেয়ে ঘরে এসে কি করবে? শুধু বিছানায় থাকার জন্য একটা মেয়ে আসে? তা তো না। একটা মেয়ে, মনে রাখবেন যে একটা ছেলে যখন বুঝে যে এই মেয়েটা ছাড়া আমার সংসার অচল, তখন সেই ছেলে কিন্তু সেই মেয়েকে কোনোদিনও ছাড়বে না, এটা মনে রাখেন। সেটা যে কারণেই হোক। হ্যাঁ, খারাপ ছেলে অবশ্যই আছে, আমি বলবো না যে খারাপ ছেলে নাই, বহু খারাপ ছেলে আছে। বউরা জীবন দিয়ে ফেললেও সে কিন্তু সেই বউকে ছেড়ে চলে যায় আরেকজনের কাছে। সেগুলি ধরেন জন্মগত, সেগুলোর কথা আমি বাদ দিলাম। কিন্তু রাজ আর শারমিনের মধ্যে যতটুকু দেখছি যে রাজ কিন্তু অনেক গুছানো একটা ছেলে, অনেক গুছানো। সে যেভাবে করে গুছাইতো তখন থেকেই দেখা যেত যে এই শারমিন রাজের মধ্যে বেশ কিছু জিনিস মানে বিরক্ত হইতো শারমিনের উপর। যেমন শারমিন কোনো খবর নাই, সাংসারিক ব্যাপারে কোনো খবর না, খালি ঘুরতে যাবে, জিনিসপত্র গুছাইতো না সে। সে শুধু হা হা হি হি, এরে রং লাগাবে, তারে রং লাগাবে, কেক কাটবে, এইসব নিয়ে ব্যস্ত ছিল। একবার আপনারা খেয়াল করছেন কিনা, ওরা যখন তিশার বাসায় গেছে তখন বাসায় যে ময়লাগুলো ফেলে সেই ময়লাগুলো ওরা ফেলে যায় নাই আর কি, ময়লার বাক্সে ফেলে যায় নাই, বাইরে ফেলে যায় নাই। যার কারণে ওরা যখন বাসায় ব্যাক করছে তখন ওদের বাসা ভর্তি, বুঝতেই পারতেছেন এগুলো পচে গন্ধ হয়ে গেছিলো। তো এইসব জিনিস যদি একটা মেয়ে না দেখে, শুধু হাজব্যান্ডকেই সব কিছু দেখতে হয়, তখন ওই একটা হাজব্যান্ডের কেমন লাগে বলেন? কারণ দুইজন মিলেই কিন্তু ওরা ইনকাম করতেছে। মানে যখন শারমিনের যে ভিডিওগুলো সেগুলো কে করে দিত? রাজই কিন্তু করে দিত। আবার রাজের ভিডিওগুলো শারমিন করে দিত। তো দুজন দুজনকে কিন্তু হেল্প করতেছে। সেখানে শারমিন যদি সারাক্ষণ শুধু বাইরে যাওয়ার জন্য বসে থাকে, একবার ফুফুর বাড়ি যাবে, একবার ওদের বাড়িতে তো প্রায় প্রতিদিনই যাইতো, ফুফুর বাড়ি যাবে, ওই তিশার বাসায় যাবে, ওই মিমের বাড়ি চলে যাবে, এত কিছু করলে কি সংসার করা যায় বলেন? মেয়েরা যদি সংসারে মন না বসাইতে পারে,
সেক্ষেত্রে আসলে এটা খুব মুশকিল, যেটা শারমিন বলেন বা তিশাদের ফ্যামিলির কেউ এরকম না। হ্যাঁ, শারমিন হয়তো আশা করছে বাপ্পির মতো ওইরকম, তিশা যেমন বাপ্পিকে ইয়ে করে রাখছে কুকুরের মতো, হ্যাঁ, আর সেরকম হয়তো হবে, কিন্তু রাজ হয়তো সেরকম হয় নাই। রাজ কিন্তু গুছানো সাংসারিক একটা ছেলে। তবে হ্যাঁ, রাজের খুব খারাপ দোষ এই যে শুধু বিয়ে করে, একটার পর একটা বিয়ে করে, শুধু বিয়ে করে না, তার যে এই যে হাত তোলার একটা যে স্বভাব, এটা খুব খারাপ। সে যদি বউকে এইসব জিনিস গায়ে হাত তুলে বোঝানোর চেষ্টা করে, সেটা কোনোদিনও সম্ভব না। একটা মেয়ে, সেও কি দেখে না এই মেয়ে দুই দিন পর পর কোথায় যায়, এই মেয়ে তার বিয়ের আগে সিঙ্গাপুর ঘুরে আসছে একা একা, বা তার সাথে বা অন্য কারোর সাথে, সেটা তো সে জানতো। তাহলে জেনে শুনে কেন বিয়ে করছে? তবে দর্শক, আপনারা ভাইবেন না যে ওদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে, কারণ ওরা এই বিয়ের মাধ্যমে অনেক টাকা ইনকাম করে নিছে, দুজনেই ইনকাম করে নিছে। আর শারমিন, হ্যাঁ, বাপের বাড়ি আসতে চাইছে, এখন একবারই পার্মানেন্টলি সে বাপের বাড়িতে এসেই পড়ছে। যেই মেয়েরা নিজের সংসারে মনোযোগ দিতে পারে না, তাদের আর কিছু করার নেই, তার বাপের বাড়িতেই থাকবে। কিন্তু তারপরেও শারমিনকে দেখবেন, শারমিনের ব্যাটা তো লাগবেই, শারমিন ব্যাটা খোঁজা বন্ধ করে দিবে না, ঠিক আছে? ওদের জীবনটা অন্যরকম। ওকে দেখবেন ওই রাতের বেলা গ্রামে কোথায় কোথায় চলে যায়। হ্যাঁ, এগুলো যদি একটা মেয়ে কন্ট্রোল করতে না পারে, তাহলে সেই মেয়ে সংসার করতে পারবে না। দর্শক, এটা আমি বললাম। অবশ্যই আপনারা বলবেন যে একটা মেয়ের জীবন আছে, অবশ্যই মেয়ের জীবন আছে। মেয়ের জীবন মানে এই না যে এখন আমার বিয়ে হয়েছে, আমি রাত বিরাতে আমি এদিক সেদিক চলে যাব। হ্যাঁ, স্বামী যদি পছন্দ করে তাইলেই সম্ভব, স্বামী যদি পছন্দ না করে তাহলে কিন্তু দুজনকেই মানায় নিতে হবে। দুজন যদি স্যাক্রিফাইস না করে তাহলে কিন্তু সেই সংসার করা যায় না। তবে বেশিরভাগ ক্ষেত্রে দর্শক, সংসারের স্যাক্রিফাইসটা কিন্তু মেয়েদেরকে বেশি করতে হয়। এটাই দুনিয়ার নিয়ম। মেয়েরা যদি ওই পাঞ্জা লড়ায় বা প্রতিযোগিতা করে ছেলেদের সাথে যে তুমি পারলে আমি কেন পারবো না, তাহলে কিন্তু আর সংসার হয় না। বেশিরভাগ ক্ষেত্রেই মেয়েরা অনেক কিছু সহ্য করে সংসারটা করে, কারণ একটা মেয়ের জন্য কিন্তু স্বামীর ছায়া খুব দরকার। এই সমাজ ব্যবস্থাটা কিন্তু খুব খারাপ।